শ্রাবণ মাস শেষ হতেই যোগী রাজ্যে বুলডোজার অ্যাকশন শুরু সরকারি রাস্তা দখল করে থাকা দোকানপাট উচ্ছেদ অভিযানে নেমে সমস্ত কিছু বুলডোজার চালিয়ে ভেঙে গুড়িয়ে দিল পুলিশ প্রশাসনের কর্তারা এক ঝলকে দেখুন সেই ভিডিও ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের বারাণসীতে জানা গিয়েছে বারাণসীর কাছেরই থেকে পাণ্ডেপুর যাওয়ার জন্য রাস্তাটি চওড়া করার সিদ্ধান্ত নিয়েছে যোগী সরকার আর সেই কারণে প্রায় তিনশো মিটার দৈর্ঘ্যের এই রাস্তাটি প্রশস্ত করা হচ্ছে আর তাই রাস্তা দখল করে থাকা সমস্ত দোকানদারদের সরে যেতে অনেক আগেই নির্দেশ দিয়েছিল প্রশাসন আর তার জন্য তাদের ক্ষতিপূরণ দেয় সরকার রাস্তা সম্প্রসারণের কাজে যাতে কোনো কিছু বাধা না হয়ে দাঁড়ায় তাই রাস্তা দখল করে থাকা দোকানপাট বুলডোজার চালিয়ে ভেঙে গুড়িয়ে দেয় প্রশাসন এই কাজে যাতে কোনো ঝুট না হয় আগে থাকতে ঘটনাস্থলে উপস্থিত ছিল বিশাল পুলিশ বাহিনী একই পদক্ষেপের বিষয়ে এডিএম সিটি অলোক ভার্মাল বলেন রাস্তা চওড়া সম্প্রসারণের কাজ চলছে যাদের ক্ষতিপূরণ দেওয়া হয়েছে তাদেরই দোকান কেবল ভাঙা হচ্ছে পুরো রাস্তাটি তৈরি হয়ে গিয়েছে কেবল পুলিশ লাইন থেকে আদালত পর্যন্ত রাস্তাটি বাকি আছে দোকান সরিয়ে নিতে নির্দেশ দেওয়ার পরও যারা সর তারা সরায়নি তাই এই পদক্ষেপ নেওয়া হয়েছে কি বলছেন এডিএম অলোক ভর্মা শুনবো देखिए अतिक्रमण नहीं है এনক্রোচমেন্ট ড্রাইভ नहीं है हम जिनको दे चुके हैं রোড ওয়াইডিং का उनका सिर्फ जा रहा है और ये रोड का ये का ये संधा रोड है जो कि पुलिस लाइन से लेकर के पूरा पैच हमारा बन चुका है पुलिस लाइन से लेकर कचहरी चौराहे तक का पैच बचा हुआ है ये उसको तो उसको हटाने तो तो की है सर ये किस पार्ट में आ रहा है ये कचहरी की दुकान कचहरी चौराहे तक आएगा से कचहरी चौराहे तक आएगा हाँ पैंतीस दुकानें यहाँ पे बाकी का पूरा पैच बन चुका है तो इंक्रोचमेंट टे हट जाए तो उसका मैं मानता हूँ की मुस्किल से एक से डेढ़ महीने के अंदर बन जाएगा नोटिस कब दिया गया था नोटिस एक्चुअली तो पेपर में दो बार पब्लिश भी किया गया है इनको जब इन्होंने नोटिस से इनकार कर दिया तो नोटिस की चशपानगी करी गई फिर भी इन्होंने नहीं लिया था फिर उसमें से कुछ लोग आए जिन्होंने पैसा लेने का अपना किया कार्रवाई शुरू करी तो उनको हमने पैसा दे दिया पैसा दिया कितना समय हो मुझे लगता एक सप्ताह हो गया শ্রাবণ মাস শেষ হতেই যোগীরাজ্য যোগীরাজ্যে বুলডোজার অ্যাকশন শুরু হয়ে গেল সরকারি রাস্তা দখল করে থাকা দোকানপাট উচ্ছেদ অভিযানে নেমে সমস্ত কিছু বুলডোজার চালিয়ে ভেঙে গুড়িয়ে দিল পুলিশ প্রশাসনের কর্তারা এক ছলকে সেই ভিডিও দেখাচ্ছি আপনাদের জানা গিয়েছে বারাণসীর কাছেরি থেকে পাণ্ডেপুর যাওয়ার জন্য রাস্তাটি চওড়া করার সিদ্ধান্ত নিয়েছে যোগী সরকার আর সেই কারণেই প্রায় তিনশো মিটার দৈর্ঘ্যের এই রাস্তাটি প্রশস্ত করা হচ্ছে আর তাই রাস্তা দখল করে থাকা সমস্ত দোকানদারদের সরে যেতে অনেক আগেই নির্দেশ দেয় প্রশাসন আর তার জন্য তাদের ক্ষতিপূরণও দেয় সরকার রাস্তা সম্প্রসারণের কাজে যাতে কোনো কিছু বাধা হয়ে না দাঁড়ায় তাই দখল করে থাকা দোকানদার দোকানপাটগুলোকে বুলডোসার চালিয়ে ভেঙে গুড়িয়ে দেয় প্রশাসন আর এই কাজে যাতে কোনো ঝুটঝামেলা না হয় তাই আগে থাকতে ঘটনাস্থলে উপস্থিত ছিল বিশাল পুলিশ বাহিনী একই পদক্ষেপের বিষয়ে এডিএম সিটি অলোক ভর্মা বলেন রাস্তা সম্প্রসারণের কাজ চলছে যাদের ক্ষতিপূরণ দেওয়া হয়েছে তাদেরই দোকান কেবল ভাঙা হচ্ছে কি বল বলেছেন শুনবার দেখিয়ে অতিক্রমণ নেই এনক্রোচমেন্ট ড্রাইভ নেই হ্যাঁ দিয়ে চুকে রোড ওয়াইডিং কাজ তোলা যা और ये रोड का ये का ये संधा रोड है जो कि पुलिस लाइन से लेकर के पूरा पैच हमारा बन चुका है पुलिस लाइन से लेकर कचहरी चौराहे तक का पैच बचा हुआ है ये उसको तो उसको हटाने की से कहां है किस ये कचहरी की दुकान कचहरी चौराहे तक आएगा हाँ संघा से कचहरी चौराहे तक आएगा